আপনি প্রথম উপহার দিয়েছেন উলবেড়িয়ার আমতার আনিস খানকে, ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছেন আপনার পুলিশ। আপনি পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকী, আমাদের বিরোধ আছে, তার নীতির সঙ্গে আমরা একমত নই। ফুরফুরা দরবার শরীফ সংখ্যালঘু মুসলিমরা মানে পীর সাহেবের বাড়ির ছেলে 39 দিন লালবাজারে রেখেছেন, টুপি ধরে টেনেছে আপনার পুলিশ ধর্মতলায়, দেখেনি মুসলিমরা। রামপুরহাটের বক্তই শিকল তুলে পেট্রোল দিয়ে 7 জন মুসলিম মহিলাকে, 4 জন মুসলিম বাচ্চা মেয়েকে আপনার ভাদুয়ার আনারুল পুড়িয়ে মেরেছে কেষ্ট মণ্ডলের নির্দেশে। আপনি কবে গেছিলেন? 3 দিন পরে। প্রথম গেছিল কে? যাদের মুসলমানরা যাদের ভোট দেয়নি, সেই বিজেপির 55 জন এমএলএ নিয়ে আমি গেছিলাম। আমডাঙ্গাতে বিস্ফোরণে উড়িয়ে দিলেন মুসলমানদের। আজকে আপনার রাজ্যে বোম মেরেছে কে মুসলমান, বোম খেয়েছে কে মুসলমান, জেলে গেছে কে মুসলমান, আপনাদের ব্যবহার করছে। আর ওই বাসন্তীর রাজা গাজী থেকে, হাড়োয়ার মেহেদি হাসান থেকে, হাজি নুরুলের পিএ সোহেল আনসারি, আনিসুর, বাদুড়িয়ার লিটন আর ওখানকার শাহজাহান শেখরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আপনি গরিব থেকে গরিব হয়েছেন। এবারে আমার বাপতুলা কাকলি ঘোষ দস্তিদার।